গোঘাটের গড় মান্দারণ পর্যটন কেন্দ্রে উদ্ধার এক ব্যক্তির ঝুলন্ত মৃতদেহ। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। পর্যটন কেন্দ্রের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছেন সাধারণ মানুষ। রবিবার গোঘাট দু নম্বর ব্লকের মান্দারণ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দুর্গেশ নন্দিনী উপন্যাস খ্যাত গড় মান্দারণ পর্যটন কেন্দ্র। এদিন সকালে পর্যটন কেন্দ্রের ভিতর থেকে এক ব্যক্তির ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয়। মৃত ব্যক্তির নাম তিলক রায়, বাড়ি মান্দারণ গ্রাম পঞ্চায়েতের রাঙামাটি গ্রামে। বয়স আনুমানিক সাতান্ন বছর। জানা গেছে, স্থানীয় বাসিন্দারা সকলে পর্যটন কেন্দ্রের ভিতরে ওই ব্যক্তিকে গাছে ঝুলন্ত অবস্থায় দেখেন। এরপরে খবর দেওয়া হয় গোঘাট থানায়। ঘটনাস্থলে গোঘাট থানার পুলিশ গিয়ে মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। কান্নায় ভেঙে পড়েন পরিবারের লোকজন। তবে পর্যটন কেন্দ্রের ভিতরে কিভাবে এই ঘটনা ঘটে প্রশ্ন তুলছেন এলাকার মানুষ। সিসিটিভি ক্যামেরা থাকা সত্ত্বেও এই ঘটনায় পর্যটন কেন্দ্রের নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন।
বলতে আমার কাকা সে এমনি সুসাইড করেছে, কি কারণ সেটা আমরা নিজেরাও বুঝতে পারিনি কি কারণে সুসাইডটা করলো। যে কোনো অশান্তি নাই বাড়িতে, কোনো ঝামেলা নাই, কিছু না, তার সত্ত্বেও শুনতে পেলাম যে এরকম আমার কাকা গলায় দড়ি নিয়েছে এই গড় মান্দারণ এই ইয়ে আস্তানাতে, হ্যাঁ পর্যটন কেন্দ্রের ভিতরে এবং আস্তানাতে। বয়স আপনার পঞ্চান্ন। হ্যাঁ, পুলিশ এসেছিল, নিয়ে গেল বডিটা পুলিশে।
আমি এলাম যখন, তখন দেখলাম একটা আকড় গাছেতে, মানে বাবলা গাছে একটা হলুদ রঙের দড়ি নিয়ে গলায় দিয়ে ঝুলছে। একটা গায়ে যে গেঞ্জি পরা আছে, একটা লুঙ্গিকে পরা আছে। আমি এসে দেখলাম দুজন ধরে দাঁড়িয়ে আছে, একজন খুলছে। দিয়ে আসার পর গোঘাট থানা থেকে পুলিশ এসেছিলেন। পুলিশ এসে এসে নিয়ে গেলেন। এটা মান্দারণ হচ্ছে পর্যটন কেন্দ্র, হ্যাঁ, একদম ভেতরে, একদম জলার গায়েতে। ওনার বাড়ির লোকের সাথে যেইটুকু কথা বলে দেখলাম মানসিক রোগ ছিল, সেই কারণেই গলায় দড়ি নিয়েছে, মানসিক চিন্তার জন্য আর কি।
তবে এই ঘটনায় ওই পর্যটন কেন্দ্রের দায়িত্বে থাকা ব্যক্তিকে প্রশ্ন করা হলে তিনি বিষয়টি জানেন না বলেই এড়িয়ে যান। যদিও ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
না, আমি জানি না। আমি তো সকাল থেকে কাউন্টারে আছি, আমি তো ব্যাপারটা জানি না কিছু। আমি তো কিছুই জানি জানি না ব্যাপারটা না। আমি আটটা থেকে এসে কাউন্টারে বসে আছি, কোনো কথা শুনিও না, কিছুই জানিও না। পুলিশ গাড়ি ঢুকে যখন ঢুকেছে তখন জানি আমি, পুলিশ যাচ্ছে তখন তখন খবরটা নিলাম, তখন বললো যে এই ব্যাপার হয়েছে। আমি এটাই শুনলাম।
মানে এখানে প্রবেশ করতে গেলে কি আপনাদের অনুমতি লাগে?
না, অন্যদের টিকিটটা কেটে যেতে হবে। এবার শোনো, অনেকটা ফাঁকা আছে তো, ধরুন এই গেটটা দিয়ে যখন যাচ্ছে আমি ধরছি, ওধারে একটা আস্থানার গেট সবসময় খোলা থাকে, সেই গেটটা তো আবার টিকিট হয় না, ওখানে লোকাল লোক তারা ঢোকে বেরোয়, সেটা তো আমি জানি না কিছু।
তাহলে
ঢোকা যায় না, ওখানে গেটটা সবসময় খোলা থাকে, চাষিদের জন্য খোলা থাকে ওটা, সাধারণ মানুষের জন্য খোলা থাকে।
সাধারণ মানুষের জন্য।
ওই যে আস্থানা যে গেটটা না, ওটা সবসময় খোলা থাকে, ওখানে চাষ চাষ হয়, ওদের ফসল উঠে, সবসময় খোলা থাকে। হ্যাঁ, সিসিটিভি এইখানে আছে, ওধারে সিসিটিভি নেই।
ওই আস্থানার দিকে গেট আছে, ওখানে সিসিটিভি নাই কিছু।
news Aaj Bangla, Goghat.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।